আজকের ভিডিওতে খুব অল্প সময়ে ওষুধ নিয়ে কিছু তথ্য শেয়ার করব, আশা করি সবার ভালো লাগবে। আমাদের clear concept ফেসবুক পেজে কিছু কুইজ হয়েছিল, সেই কুইজের উত্তরগুলো আজকে ভিডিওতে দিব এবং সেই সাথে একটু বিস্তারিত আলোচনা করব। প্রথমে দেখেন, Domperidone ওষুধের কাজ কোনটি? এটা আমরা অনেকেই জানি, সবাই সঠিক উত্তর দিয়েছেন, সেটা হচ্ছে বমি ও পেটের সমস্যা কমায়। চলেন একটু দেখি যে Domperidone ওষুধটা আসলে কিভাবে কাজ করে। একটু খেয়াল করেন যে এটা হচ্ছে আমাদের পাকস্থলী। আমরা যখন খাবারটা খাচ্ছি, খাবারটা উপর দিয়ে খাদ্যনালী দিয়ে পাকস্থলীতে প্রবেশ করতেছে, আবার এখান দিয়ে খাবারটা এই রাস্তা দিয়ে আবার আমাদের নিচে যে ক্ষুদ্রান্ত বৃহদন্ত্র আছে এই জায়গাটা চলে আসতেছে। এইখানে একটা গেট আছে, এইখানে একটা গেট আছে। এখন একটু চিন্তা করেন, একটু পরের ছবিটা দেখি। দেখেন আমাদের এই উপরে যে গেটটা, এটা যদি কোনো কারণে খুলে যায় বা আমাদের এখানে যদি খাবারটা অনেক বেশি হয়ে যায়, এদিক দিয়ে যদি কম বের হয়, তাহলে এই গেটটা যখন খুলে যায় তখন দেখা যায় আমাদের খাবারটা উপরের দিকে উঠে আসতে থাকে, আমাদের যে পাকস্থলী যে অ্যাসিডটা উপর দিকে উঠে আসতে থাকে। তখনই দেখা যায় বুক জ্বালা পোড়া করে, মনে হয় যে গলার কাছে কিছু একটা আটকে আছে, পেট ভরা ভরা মনে হয়, অনেকে আবার দেখা যায় বমি বমি ভাব হয়। তো এই যে সমস্যাটা দেখা যায় Domperidone যখন খাওয়া হয়, ওষুধটা যখন খাওয়া হয়, তখন এই Domperidone এই জায়গাটা কি করে বন্ধ করে দিচ্ছে, মানে এই জায়গাটার যে গেটটাকে লক করে দিচ্ছে এবং এই জায়গার যে গেটটা, এই গেটটা খুলে দিচ্ছে। অর্থাৎ Domperidone এর কাজ হচ্ছে আমাদের পাকস্থলীর যে খাবার দাবার আছে এগুলোকে খুব দ্রুত বের করে দেওয়া, যাতে আমাদের এই পাকস্থলীটা অনেক ভরা ভরা মনে না হয়। এই ওষুধটা আমাদের ব্রেনে গিয়েও কাজ করে। সেক্ষেত্রে দেখা যায় কারো যখন বমি হয় বা বমি বমি ভাব হচ্ছে, তখন এই ওষুধটা খেলে তখন সমস্যাটা সমাধান হয়। পরের কুইজটা হচ্ছে স্ট্রোক করার পর 4 ঘন্টার মধ্যে রোগীকে কোন ওষুধ দিলে সুস্থ করা সম্ভব? এটা কিন্তু অ্যাসপিরিন, নাইট্রোগ্লিসারিন, গ্লুকোজ এগুলো না, এটা হচ্ছে টিপিএ। টিপিএ এর পূর্ণরূপ হচ্ছে টিস্যু প্লাজমিনোজেন অ্যাক্টিভেটর। এই ছবিটা খেয়াল করে দেখেন, কারো যখন স্ট্রোক হয় তখন স্ট্রোক হলে এখানে ব্রেনে কি হয়, রক্তটা দুই রকম স্ট্রোক হয়, একটা হচ্ছে হেমোরেজিক আর একটা হচ্ছে ইসচেমিক। ইসচেমিক স্ট্রোক হলে এখানে রক্তটা জমাট বেঁধে যায়, রক্তটা জমাট বাঁধার কারণে তখন দেখা যায় ব্রেনে রক্তটা ঠিকঠাক মতো সাপ্লাই হতে পারে না। এই TPA tissue plasminogen activator use করলে তখন এই রক্তটা তখন পরিষ্কার হয়ে যায়, পরিষ্কার হলে এই রক্তনালীটা দিয়ে সহজেই রক্তটা যাওয়া আসা করতে পারে। অর্থাৎ রোগীকে যদি 4 ঘন্টার মধ্যে খুব দ্রুত হসপিটালে নেওয়া সম্ভব হয় এবং এই ওষুধটা দেওয়া হয়, তাহলে দেখা যায় যে রোগী অনেকটাই রিকভারি করতে পারে। এরপরে কুইজটা হচ্ছে কৃমিনাশক ওষুধ নিচের কোন দুটি? আমি কিছুদিন আগে একটা ভিডিও করেছি যেখানে আমি কৃমিনাশক ওষুধ নিয়ে কথা বলেছি, ওষুধগুলা ডোজটা কীরকম, কখন খেতে হবে, কেন খেতে হবে, তো এই সব কিছু নিয়ে কথাবার্তা বলা হয়েছে। তো আপনারা সবাই জানেন যে অ্যালবেন্ডাজল এবং মেবেন্ডাজল এই দুটি ওষুধ হচ্ছে কৃমিনাশক ওষুধ। এইখানে অ্যালবেন্ডাজল অ্যালবেন বা অ্যালমেক্স নামে পরিচিত, মেবেন্ডাজল হচ্ছে সোলাস নামে পরিচিত। আর নিচে যে দুটো ওষুধ রয়েছে এই দুটো ওষুধ হচ্ছে অ্যান্টিফাঙ্গাল ওষুধ। দেখা যায় ফাঙ্গাসের কারণে যখন কোনো ইনফেকশন হয়, কোনো সমস্যা হয়, তখন এই ওষুধগুলো কাজ করে। সো কৃমিনাশক ওষুধ হচ্ছে এই উপরের দুইটা, অ্যালবেন্ডাজল এবং মেবেন্ডাজল। এরপর চলে আসি যে চোখের ড্রপের মুখ খোলার পর কতদিন পর্যন্ত ব্যবহার করা যাবে। অনেকে দেখা যায় চোখের ড্রপ মাসের পর মাস ব্যবহার করতেছে, হয়তো ব্যবহার করছে ঠিক হয়ে গেছে রেখে দিয়েছে, আবার পরে ব্যবহার করতেছে। এটা একদমই ঠিক না। চোখের ড্রপের মুখ খোলার 1 মাস পরে আর ব্যবহার করা যাবে না। অর্থাৎ থেকে সঠিক উত্তরটা হচ্ছে 1 মাস। 1 মাস পর্যন্ত ব্যবহার করা যাবে, এরপরে আর এটা ব্যবহার করা যাবে না। এরপর হচ্ছে Metformin ওষুধের কাজ কোনটি? আমরা অনেকেই জানি যে Metforminটা হচ্ছে এমন একটা ওষুধ যেটা হচ্ছে ডায়াবেটিস কমায়, অর্থাৎ একটা ট্যাবলেট। এই ট্যাবলেটটা খেলে দেখা যায় ডায়াবেটিসের সমস্যাটা কমে আসে। চলো একটু দেখি আসলে Metformin ওষুধটা কীভাবে কাজ করে। ডায়াবেটিস হলে রোগীদের মূল সমস্যাটা কি দাঁড়ায়? দেখা যায় রক্তে গ্লুকোজের পরিমাণটা বেড়ে যাচ্ছে। তো এই Metforminের কাজটা হচ্ছে যাতে গ্লুকোজ প্রোডাকশনটা কমায় দেয়। এখানে মাইনাস চিহ্ন দিয়ে বোঝানো হচ্ছে গ্লুকোজ প্রোডাকশন বা আমাদের যে লিভার থেকে যে গ্লুকোনিওজেনেসিস প্রক্রিয়ায় যে গ্লুকোজটা তৈরি হচ্ছে, এই তৈরিটাকে বন্ধ করে দিচ্ছে। এরপরে দেখেন আমরা জানি যে ডায়াবেটিস হলে ইনসুলিনটা ঠিকঠাক মতো কাজ করতে পারে না। এই Metforminের আরেকটা কাজ হচ্ছে ইনসুলিনের সেন্সিটিভিটি বাড়াই দেওয়া, অর্থাৎ ইনসুলিনটা কি করবে তখন ভালো মতো কাজ করা শুরু করবে এবং ইনসুলিন কি করবে আমাদের রক্তনালী থেকে গ্লুকোজটাকে কোষের মধ্যে পাঠাবে, ফলে গ্লুকোজের পরিমাণটাও কমে আসবে। অর্থাৎ Metforminের কাজ হচ্ছে আমাদের গ্লুকোজের পরিমাণটা কমায় ডায়াবেটিসটা কমিয়ে আনা। ওই Metformin ওষুধটা প্রচুর পরিমাণে ব্যবহার হয়ে থাকে, শুধু ডায়াবেটিস না, এছাড়াও দেখা যায় যাদের PCOS আছে, অর্থাৎ পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, সেক্ষেত্রেও এই Metforminটা ব্যবহার করা হয়। আমরা একটা গ্রুপ করেছি, গ্রুপের নাম হচ্ছে এই ওষুধ কেন খাবো। এই গ্রুপে আপনি ওষুধ নিয়ে যে কোনো প্রশ্ন করতে পারেন। আমাদের গ্রুপে থাকা ডাক্তার এবং ফার্মাসিস্ট এই প্রশ্নগুলোর উত্তর দেবে। গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন এবং কমেন্টে রয়েছে, অবশ্যই জয়েন হয়ে নেবেন। এরপর হচ্ছে নিচের কোন ওষুধটি OTC medicine. দেখেন OTC মেডিসিনে আমার একটা ভিডিও আছে, অবশ্যই ভিডিওটা দেখবেন, কারণ যেখানে অনেকগুলো ওষুধ নিয়ে কথা বলেছি। OTC medicine হচ্ছে ওই সকল ওষুধ যেগুলো আপনি ডাক্তারের পরামর্শ বা প্রেসক্রিপশন ছাড়াই ওষুধের দোকান থেকে কিনতে পারবেন, এতে কোনো সমস্যা নেই, এতে কোনো বাধা নেই। এখানে দেখেন ওমিপ্রাজল, যেটা হচ্ছে আমাদের গ্যাসের সমস্যা কমায়, অ্যাসপিরিন যেটা ব্যথা কমায়, অ্যাজিথ্রোমাইসিন এটা হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক, এটা ব্যাকটেরিয়াকে মারে, আর এটা হচ্ছে কন্ট্রাসেপটিভ পিল। এখন দেখেন যে অ্যান্টিবায়োটিকগুলো কখনোই আমরা ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করতে পারবো না, এবং এ কারণে এটা OTC medicine না, এটা হচ্ছে একটা প্রেসক্রিপশন মেডিসিন। অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শে অ্যান্টিবায়োটিক খেতে হবে, কারণ অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের ব্যাপারটা সবাই জানেন। এভাবে যদি আমরা হর হামেশা যদি অ্যান্টিবায়োটিক খেতে থাকি তাহলে দেখা যাবে একটা সময় এই অ্যান্টিবায়োটিকগুলো আমাদের দেহে আর কাজ করবে না, তখন দামি দামি অ্যান্টিবায়োটিক খেতে হবে। বুঝেন সিচুয়েশনটা? বলুন তো ওষুধটির মেয়াদ শেষ কবে? দেখেন ওষুধের গায়ে কিন্তু এরকম কিছু সংখ্যা দেওয়া থাকে, এই সংখ্যা থেকে আমরা বের করতে পারি আসলে ওষুধটার মেয়াদ শেষ কবে হবে। এখানে খেয়াল করেন 23 এরপরে 10, 23 দ্বারা বোঝানো হচ্ছে 2023 সাল, অর্থাৎ ওষুধটা 2023 সালের 10 দ্বারা মাস বোঝানো হয়েছে। অক্টোবর মাসে ওষুধটা মেয়াদ শেষ হবে, অর্থাৎ 2023 সালের অক্টোবর মাসে ওষুধটার মেয়াদ শেষ হবে। এরপরে বলা হয়েছে একই সময় একাধিক চোখের ড্রপ ব্যবহার করতে হলে কি করবেন। দেখেন, অনেক সময় দেখা যায় যে ডাক্তার আমাকে 2-3টা ওষুধের ড্রপ দিয়েছে, আমাকে একই বেলায় 2টা বা 3টা ওষুধের ড্রপ ব্যবহার করতে হবে, তখন কি করবেন? তখন অবশ্যই আপনি একটা ড্রপ নেওয়ার 20 মিনিট পরে তখন আরেকটা ড্রপ নেবেন। আশা করি ছোটো ছোটো ইনফরমেশনগুলো আপনাদের কাজে দেবে। ওষুধ নিয়ে আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে আমাদের গ্রুপের নাম হচ্ছে এই ওষুধ কেন খাবেন, এই গ্রুপে প্রশ্ন করুন, ইনশাআল্লাহ সহজেই উত্তর পেয়ে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে নিজে ভালো থাকুন এবং অন্যদের ভালো রাখুন।